বাইরের সিনটা দেখো।
গুড মর্নিং গাইজ, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমরা Darjeeling থেকে বেরিয়ে যাচ্ছি। আর সকালের ভিউটা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এত ভালো লাগছে সকালের ভিউটা, একদম দেখো মানে শান্ত পরিবেশ, মনটা ভালো হয়ে গেছে।
এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
এখন কটা বাজে তোমার? 3:30 3:45 মতন বাজে। এখন লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব। যারা আসো মিঠাই, চলো চলো রাখছি। আমরা এখন এসেছি বিস্কুট নিতে। এখানে প্রচুর নানা ধরনের বিস্কুট পাবে এখানে।
আমরা এখন চলে এসেছি খেতে। আর এই যেখানে খেতে এসেছি সেই হোটেলের নাম হচ্ছে 16 আনা বাঙালি।
আমরা এসেছি 16 আনা বাঙালিতে খেতে, Darjeeling য়ে।
তোমাদের একটু ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখো ডেকোরেশনটা এত সুন্দর ছিল, মানে সত্যি কথা, মানে Darjeeling য়ে এসে এরকম মানে বাঙালি বলো একটা ছোঁয়া পেলে সবারই ভালো লাগে। আর এত ডেকোরেশন ছিল ভালো, আমার মনটা জুড়িয়ে গেছে। প্রথমে ঢুকেই মা দুর্গার মুখ দেখেছি, মানে সত্যি খুব ভালো লেগেছে। মানে দিনটা খুব খুবই ভালো গেছে সেদিনকে আমাদের দিনটা। মানে হোটেলে ঢুকেই মানে ঠাকুরের মুখ, মানে এত ভালো লেগেছে। তোমরা যদি কেউ একবার আসো তোমরা Darjeeling য়ে, প্লিজ তোমরা 16 আনা বাঙালিতে এসে খাওয়া দাওয়া করে যাও, তোমাদের খুব খুব ভালো লাগবে।
তোর হাত তুলে তো গুছিয়ে রাখছে।
আর এই যে এটা হচ্ছে তোমাদের ডেকোরেশনটা এত ভালো, এত ভালো লেগেছে কি বলবো। আমার মেয়ে তো ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে, মানে সব কিছু ও ঘুরে ঘুরে দেখছে। আর সত্যি খুব মনটা জুড়িয়ে গেছে, তোমরা না দেখলে এটা বুঝবে না। খুব ভালো লেগেছে, একটা বাঙালির ছোঁয়া যেটাকে বলে, যেটা আমরা চাই, যেটা খুঁজি বাঙালির ছোঁয়া, সেটা আমি এখানে পেয়ে গেছি। আর এখানে খাওয়া দাওয়া খুব ভালো ছিল, ওনাদের ব্যবহারও খুব খুব খুবই ভালো।
তোমরা এখানে এসে অনেক ধরনের
খাবার পাবে তোমরা এখানে। যদি কেউ তোমরা থালি খেতে চাও, মানে এখানে তোমাদের রেট আছে 1600 টাকা, মানে তোমার ফিশ থালি শুরু, তোমরা যে কোনো থালি নিতে পারো। আর সত্যি এখানে দেখো কি বলবো, মাটির মানে প্লেটের মধ্যে কলা পাতা দিয়ে খেতে দিয়েছিল। আর খুব ভালো লেগেছে এখানে খাওয়া দাওয়া, খুব খুব খুবই ভালো। তোমরা যদি কেউ থালি নিতে চাও সেটা তোমার 1600 টাকা থেকে শুরু ওদের। আর আমরা থালি নিইনি, কারণ একটা থালিতে তোমার হচ্ছে অনেক রকমের খাবার ছিল, সেখানে ভাতের কোয়ান্টিটি একদম পরিমাণটা কম ছিল, সেজন্য আমরা থালি নিইনি। আমরা এক্সট্রা মানে রাইস নিয়েছি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল নিয়েছি, চিকেন কষা নিয়েছি, তারপরে তোমার হচ্ছে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওটা নিয়েছি, চাটনি নিয়েছি।
নাও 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 মিঠি, নাও, বারো বারো বারো।
দারুণ খেয়েছি, খুব খুব ভালো খেয়েছি। আর এত ভালো খাওয়া দাওয়া, তারপরে আলু ভাজা নিয়েছি, সত্যি মানে মনটা জুড়িয়ে গেছে। আর মাছের মাথার ডালটা এত ভালো করেছিল, যেটা ভালো করেছে সেটা বলতে আমার কোনো দ্বিধাবোধ হয় না, কিন্তু খুবই ভালো খেয়েছি সেটা।
চলো খাই, এখন খাওয়া শুরু করি।
তোমরা একবার যাও, যারা পাহাড় ঘুরতে ভালোবাসো তারা তো চলে আসো তাড়াতাড়ি, একদম চলে এসো। পাহাড়ে যারা ভালোবাসো ঘুরতে তারা চলে এসো। আর এখানে পাহাড়ে এসেই তোমরা কিন্তু 16 আনা বাঙালিতে একবার এসে খেয়ে যেও। একটু তোমার কস্টলি, খুব প্রাইসটা একটু বেশি, কিন্তু <coughs> মন খুলে তোমরা খেতে পারবে। আশা করি তোমরা যারা খাদ্যরসিক, যারা খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই।
খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেয়েছো মামাই?
আর আমাদের খাওয়া দাওয়া দেখো একদম কমপ্লিট, মানে চেটে পুটে খেয়েছে, মানে কোনো কিছু বাদ দিইনি, এক ফোঁটা ফেলিনি আমরা, একদম চেটে পুটে খেয়েছি, খুব ভালো খেয়েছি আর খুব এনজয় করে খেয়েছি।
ভালো রান্না সত্যি। কেমন খাচ্ছ? রান্না খুবই ভালো। পুরো শেষ খাওয়া দাওয়া।
এখন আমরা বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে, কারণ দুটা দিনের জন্য এসেছিলাম, ভালো এনজয় করলাম মেয়েকে নিয়ে, কারণ মেয়ের স্কুল ছুটি আছে, ভাবলাম না পাহাড়ে একটু ঘুরে আসি।
চলো রাখছি, আবার পরে তোমাদের সাথে দেখা করবো। আমার পা দেখো পরিষ্কার একদম।
আর সত্যি জানো, তোমরা হয়তো হাসবে, আমি Darjeeling ডিস্ট্রিক্টে থেকেও আমি প্রথম কিন্তু পাহাড়ে গেলাম, জানো না তো। মানে আমি পাহাড়টা খুব খুব ভয় পাই। আমার হাজব্যান্ড অনেকবার বলে চলো পাহাড়ে যাই, পাহাড়ে ঘুরে আসি, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে খুব পাহাড়টা ভয় লাগে, কারণ খাদ দেখলেই আমার খুব মাথা টাথা ঘুরিয়ে যায়। ওই খাদের ভয়ে আমি যেতে চাই না। মনে হয় কি যদি গাড়ি পড়ে যায়, গাড়ি পড়ে যায়, এরকম একটা টেনশন কাজ করতো। আর এত বছর, আমার 14 বছর হলো বিয়ে হয়েছে, এই 14 বছরে এই প্রথম, এই 14 বছরে যেন এই প্রথম আমি Darjeeling য়ে এলাম। তোমরা হাসবে হয়তো। আর দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর ওয়েদারটা দেখো এত দারুণ ওয়েদার। এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক, শেয়ার, একটু বেশি বেশি করে কমেন্ট করো। চলো টাটা, বাই, টাটা।